আবির গুলালের বদলে Fawad Khan, পাকিস্তানি অভিনেতা, তার কপালে জুটল বয়কট। দেশ জুড়ে ফাওয়াদ খানের বিরুদ্ধে যেভাবে বিতর্ক তৈরি হয়েছিল, তার মধ্যেই আবির গুলাল ছবিটির মুক্তি পাওয়া ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে ভারতে। তথ্য সম্প্রচার মন্ত্রকের তরফ থেকে এই ছবির প্রদর্শন বন্ধ করে দেওয়া হয়েছে। ফাওয়াদের কপালে এখন শুধুই বয়কট।
কাশ্মীরের শ্বেত শুভ্র বরফ এখন হিন্দুদের রক্তে লাল, যার উপযুক্ত বদলা চায় দেশবাসী। এই আবহে বড়সড় সিদ্ধান্ত নিল দেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রক। পাকিস্তানের অভিনেতা Fawad Khan অভিনীত মুভি আবির গুলাল ব্যান করল তথ্য ও সম্প্রচার মন্ত্রক।
9 মে ভারতে এই সিনেমা রিলিজ হওয়ার কথা ছিল আবির গুলাল। পাকিস্তানি অভিনেতার প্রতি যথেষ্ট প্রেম রয়েছে বলিউডের একটা অংশের, বিশেষত খান লবির। এবারও সরাসরি তথ্য সম্প্রচার মন্ত্রকের তরফ থেকে ব্যান করে দেওয়া হলো আবির গুলাল। পেহেলগামের নৃশংস হামলা নিয়ে যখন গোটা দেশে নিন্দার ঝড়, তখন অদ্ভুত রকম সাবধানী টুইট করে বসলেন শাহরুখ খান, SRK। গোটা পোস্ট জুড়ে কোথাও না তো পাকিস্তান শব্দ রয়েছে, না তো টেরোরিজম শব্দ রয়েছে, না তো হিন্দু নিধন হয়েছে, হিন্দু বেছে বেছে খুন করা হয়েছে, তার কোনো উল্লেখ রয়েছে। গোটা বলিউড প্রশ্ন করছে, সারা দেশের মানুষ শাহরুখ খানকে প্রশ্ন করছে, এই দেশে আপনি থাকেন, এই দেশের আপনি হিরো, অথচ এই দেশে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হলো, আপনার কলম থেকে এক লাইন পাকিস্তান শব্দ ঝরলো না।
সত্যি তো, রক্ত আর সংস্কৃতি তো একসঙ্গে চলতে পারে না।
ভারতবর্ষের ক্ষয়ক্ষতি চাইবে, ভারতবর্ষের মানুষের চলে যাওয়া প্রাণ নিয়ে যারা হাহা বলে হাসির রিয়্যাক্ট দেবে, তাদেরকে আর বরদাস্ত করা হবে না।
রঙিন পোস্টার, রোম্যান্টিক ট্রেলার আর ফাওয়াদের স্বপ্ন খান খান। তথ্য সম্প্রচার মন্ত্রক সাফ জানিয়ে দিল, দেশের মাটিতে পাকিস্তানি শিল্পীর কোনো ঠাঁই নেই। প্রথমে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন বেইমান পাকিস্তানের সঙ্গে, আর এবার শিল্পীকেও বয়কট। পাকিস্তানিদের উচিত শিক্ষা দেওয়ার কাউন্টডাউন শুরু হয়েছে।
उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
রিপাবলিক বাংলা।
ভারতে যেভাবে ইতিমধ্যেই তৎপরতা শুরু হয়ে গিয়েছে, মহড়া চলছে নৌসেনার। আরব সাগরে যেভাবে ভারতীয় নৌসেনা মহড়া শুরু করেছে এবং আইএনএস সুরাত থেকে যেভাবে ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছে বা ক্ষেপণাস্ত্র পরীক্ষা হয়েছে সফলভাবে, তা দেখে রীতিমতো ইসলামাবাদের চোখে জল। না জানি তাদের কাঁপন কোন সময়, কোন মুহূর্তে, কোন মাহেন্দ্রক্ষণে আরো বেশি করে বাড়ল।
পাকিস্তানকে গুড়িয়ে দিতে প্রস্তুত ভারত, আর তর্জন গর্জন নয়, এবার পাক সন্ত্রাসবাদীদের ওপর ডাইরেক্ট অ্যাকশন। এই ছবিটা দেখুন, আরব সাগরের বুকে ভারতের শক্তি প্রদর্শন।
মোদির কড়া বার্তার এক ঘন্টার মধ্যেই অ্যাকশন শুরু নৌবাহিনীর। আরব সাগরের বুকে বৃহস্পতিবার নিজেদের নৌশক্তি প্রদর্শন করল ভারত। সমুদ্রের নিখুঁত লক্ষ্যভেদ করল আইএনএস সুরত। বৃহস্পতিবার মিডিয়াম রেঞ্জের মিসাইল ছোড়ে ভারত। নৌবাহিনী সূত্রের খবর, 70 কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। উৎক্ষেপণ স্থলের পাশেই পাকিস্তানের জমি, লেজার দিয়ে ধ্বংস হবে শত্রুর শিরদাঁড়া। দেশের পশ্চিম প্রান্ত থেকে জলপথে কোনো আক্রমণের সংকেত পেলে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে তা প্রতিহত করা সম্ভব হবে। অর্থাৎ এবার বদলা হবে জবরদস্ত। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।